হ্যালো ব্রো, তো আমার চারপাশে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো সবগুলো হচ্ছে এক একটা লাকি ব্লক। তো এটা কিন্তু লাকি থেকে আনলাকি বেশি। তো চলো এক একটা ভেঙে দেখি যে এটা লাকি না আনলাকি। তো এখানে দেখছো সাবস্ক্রাইব টু my channel, তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো চলো এখন আমি ব্লকগুলোকে ভাঙবো এবং দেখি কি পাই, লাকি না আনলাকি। প্রথমে আমি হলুদটা দিয়ে, ও ভাই প্রথমে খারাপ পেয়ে গিয়েছি। এটা কিন্তু খুব খারাপ ড্যামেজ দেয়। দেখো ভাই কি খারাপ ড্যামেজ দিবে। ও ভাই দেখেছো, দেখেছো ভাই কি ড্যামেজ দেয়। এটাকে যদি মারো তবু একটু টাচও লাগবে না, দেখেছো, তোমাকে শুধু ড্যামেজই দিবে। তো এখন আমাকে পালাতে হবে, তো চলো পালাই। ভাই দেখেছো ভাই কি ডেঞ্জারাস, প্রথমটাতে এসব, তাহলে বাকিগুলো কি হবে। তো চলো দেখা যাক, এবার সবুজটা আমি একটা ভাঙবো, দেখি সবুজে কি ভালো পায় নাকি খারাপ। তো চলো ভাঙছি। ও ভাই খুব ভালো দিয়েছে, খুব ভালো ভালো জিনিস পেয়েছি। তো এখন আমরা আরেকটা সবুজ ব্লক ভাঙবো, দেখি কি পাই। তো চলো। ও ভাই ভালো জিনিসই দিয়েছে, খারাপ না, কাজের জিনিস। তো এখন আমি আরও সবুজ ব্লক ভাঙবো। তো খারাপ কিছু ভাই ভালো জিনিসই দিয়েছে, মানে কিছুই দেয়নি। তো এখন দেখি আর কি দেয়। ওকে ভালোই দেয়। ওকে তো চলো এখন অন্যদিকে যাই। তো চলো এখন আরেকটা ব্লক ভাঙি। তো এখন দেখি আরেকটা ব্লকে কি পাই। তো চলো হলুদ একটা ব্লক ভাঙছি। দেখছো ভাই কিভাবে ট্র্যাপে ফেলে ভাই, দেখছো দেখছো আমার আমাকে কিভাবে ট্র্যাপে ফেলে দিছে। এটাই হচ্ছে লাকি ব্লক ভাই, এটা লাকি না ভাই, এটা পুরোপুরি আনলাকি ব্লক। ওকে তো আরেকটা হলুদ ভাঙছি। না হলুদ ভাঙবো না ভাই, আর হলুদ ভাঙবো না, অনেক হলুদ ভেঙেছি ভাই, আর হলুদ ভাঙতে চাই না। হলুদ ভাঙতে ভাঙতে আমি শেষ। এখন একটা লাল ভাঙবো। তো চলো একটা লালটা ভাঙি। লালে কি ভালো পাবো না খারাপ? তো চলো দেখি। ওইটাতে কিছুই পাইনি, তো এটাতে দেখি কি পাই। ও ভাই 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 দেখছো কিভাবে ট্র্যাপে ফেলে, শেষ আমি শেষ, এখনই আমি শেষ। তো বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। তো তোমরা যদি আরও ভালো ভালো ভিডিও চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও। তো বাই।